তেল গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিই। তো আলু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি জিরে, একটু শুকনো লঙ্কা, আর কিছু দেবো না। তারপর দিয়ে দেবো এক বাটি পেঁয়াজ। এখানে আমি মাত্র কড়াইতে মশলা দিয়ে দিয়েছি, মিক্সারে করে রেখেছিলাম সবকিছু। তো এই দেখো আমাদের জমির খাঁটি ধনে পাতা, এই তোমাদের দাদাভাই এক্ষুনি আমাকে তুলে তুলে এনে দিল। তো এটা একটু বড় হয়ে গেছে, বাট সমস্যা নেই। তো এইদিকে আমার মশলা কষানো হয়ে গেছে, আমি এখন চিকেনগুলো দিয়ে দেবো ওর মধ্যে। জলটা ঝরিয়ে রাখবো, আমার খেয়াল নেই আজকে, মনে নেই, ভুলে গেছি। তোমরা সবাই জানিও আমার মাংস রান্না তোমাদের কেমন লাগে। যেহেতু এটা ব্রয়লার মুরগি, এটা একটু শক্ত হয়, পোলট্রির থেকে হালকা একটু শক্ত হয়, সেই জন্য এটার একটু বেশি টাইম লাগে, হালকা একটু সময় লাগে এটা।
সবাই পিকনিক করছে বাইরে আর আমরা পিকনিক করছি বাড়ির মধ্যে, তাই তো?
আমি পিকনিক করছি আমার ফ্যামিলি নিয়ে।
এই নাও ঢাকনা। চালতে ঢাকা ছিল ওটাতে।
চালতে ছিল।
চালতে চাটনি বানানো হয়েছিল, সেটা ঢাকা ছিল, ওই জন্য ওটাতেও গন্ধ হয়ে গেছে, চালতে চালতে গন্ধ। ওই যে আমাদের ঠাম্মা চলে আসছে।
যাও একটু ঠাম্মারে দেখাও, আমাদের বাড়ির সবচেয়ে বড় সদস্য, এখনো বেঁচে আছে ওই রকম। আমার এই যে 100 বছরের বেশি বয়স, 106 বছর হয়েছে।
105-6 বছর এই যে।
ওনার ছেলেদেরই বয়স 90 হয়ে গেল, 80 বড়।
না না,
আমার মাংস রান্নাটা একটু অন্যরকম, আমি একটু অন্যরকম রান্না করতে ভালোবাসি। সেটা কেমন আমি জানি না, তোমরা দেখে নিও। সবাই বলে তুমি একটু অন্যরকম রান্না করো। অন্যরকম কি, আমিও তো আলু ভাজি, মশলা ভাজি সবকিছুই দিই, শুধু মাংসটা ভাজি না আমি, কারণ মাংস ভাজলে পারে আমার কাছে ভালো লাগে না খেতে। সুন্দর করে কষিয়ে নেওয়ার জন্য সুন্দর করে জাল দেব। জাল না দিলে মাংসটা হয়তো সুন্দরভাবে কষা হবে না। কার কার মাংস রান্না দেখে জিভে জল চড়ছে সত্যি করে বলবো।
কার কার আমার মাংস রান্না দেখে জিভে জল চলে আসছে? নিজে নিজের রান্নার উপর প্রশংসা করি আর নিজেই নিজের রান্না খেয়ে পাগল হয়ে যায়, এত সুন্দর রান্না করতে পারি আমি। আমাদের জমির টাটকা টাটকা ধনে পাতা মাঠের থেকে আমরা বাজার থেকে কিনি না, আমরা বাড়িতেই লাগাই। আর মাংসটা এত সুন্দর কালার এসেছে, আমি কিন্তু শুকনো লঙ্কা বেশি দিইনি, কারণ ডক্টরে তোমার দাদাভাইকে শুকনো লঙ্কা খেতে মানা করেছে, তাও সুন্দর একটা কালার এসেছে।
কাঁচা লঙ্কার কালার এত সুন্দর, ওয়াও, ভাবা যায়।
রান্না করতে হয় সুন্দর। এখন মাংসতে ধনে পাতা দিয়ে দিচ্ছি, কারণ মাংসতে ধনে পাতা দিলে পরে আর গরম মশলা মিট মশলা কিছু দেওয়া লাগে না, ওটা যা সুন্দর একটা গুড স্মেল আছে ওটাতেই হয়ে যায়। আর মাংস তো অতিরিক্ত মশলা না দেওয়াই ভালো আমার ক্ষেত্রে। তো মাংস রান্না হয়ে গেছে, এখন এটা নামিয়ে নেব। এই তলাইটা।